আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি আমি প্রথমেই মহান আল্লাহর কাছে সুখী আদায় করছি যে আমি একজন ব্যক্তিম হিসাবে যারা জুলুম করেছে তাদেরকে আজকে আদালতের তাদের সবাই কেনা হলো তাদের একাংশকে আদালতে হাজির হয়েছে এবং তাদেরকে কারাগার প্রেরণ করা হয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা আইসিটি টিম বিশেষ করে অ্যাডভোকেট তাজুল ওনারা দিনরাত কাজ করেছেন তাদেরকে আমি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি দুটা কথা বলতে চাই প্রথম কথা হল যে আমি এই মামলা প্রতিহিংসার জন্য করিনি আমি প্রতিহিংসা পরায়ণ নয় আমি জিজ্ঞাংসা পরায়ণ নয় আমার কোনো হিংসা নেই আমার এটা নিয়ে সেনা কর্তৃপক্ষের উদ্বোধন কর্তৃপক্ষের একাধিকবার অনেক মিটিং হয়েছে এটা নিয়ে আমি মামলা করবো কি করব না আমি ডিসেম্বরে করেছে আপনারা হয়তো জানেন না জানুয়ারিতে কিন্তু এই পাঁচজন ডিজির বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়েছিল এবং তাদেরকে তখন গ্রেফতারের চেষ্টা করা হয়েছে তারা তখন থেকে পলাতক এই ওয়ারেন্ট কিন্তু প্রথম ওয়ারেন্ট নয় এটা তাদের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ারেন্ট আমি মামলা করেছি শেষ পর্যন্ত এই কথা চিন্তা করে যে আমি দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে জুলুম করে মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না সকল অপরাধীকে বিচার পেতে হবে বাট আমি এই জিনিসটা দৃঢ়ভাবে বলতে চাই তাদের উপর কোনো জুলুম হোক অবিচার হোক এটা আমি চাই না আমি চাই তারা সুবিচার পাক তারা যা বক্তব্য বলার সেটা বলার সুযোগ পাক এবং মাননীয় আদালত তাদের সমস্ত বক্তব্য শুনে যেন তাদের সুবিচার করেন সেটাই আমি চাইব আমি চাই না তাদের প্রতি অবিচার হোক যে যতটুকু করেছে তার সতটুকু পাও না সে যেন পেয়ে যায় বাকি আখেরাতের কথা পরে থাকবে আমার দ্বিতীয় মেসেজ হলো যেটা আমার আগে বলে গেছেন আমি আজকে সকালে স্ট্যাটাস দিয়েছি সেই জন্য আমি হাজার হাজার মানুষের কাছে গালি খাচ্ছি ফেসবুকে আমি সেনাবাহিনীকে কেন ডিফেন্ড করতে চাই এই যে পঁচিশ জন অপরাধীর বিরুদ্ধে সাজা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এরা একজনও কিন্তু সেনাবাহিনীর অভ্যন্তরে থেকে কোনো অপরাধ করার কারণে ওয়ারেন্ট বের হয়নি তারা সেনাবাহিনীর বাইরে এসে সেনাপ্রধানের নিয়ন্ত্রণের বাইরে এসে তারা এগুলি করেছে এবং এই সংখ্যাটা কিন্তু সেনাবাহিনীর হাজার ভাগের এক ভাগও নয় একটা প্রতিষ্ঠানে নয়শো নিরানব্বই জন ভালো আর একজন খারাপ তার জন্য পুরো বাহিনীকে বদনাম রুচ্ছাটনার কিন্তু কোনো দেশপ্রেমিকের কাজ নয় আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই এই সেনাবাহিনী জাতির সাথে সবসময় ছিল জাতির পাশে ছিল পাঁচই আগস্ট বিপ্লব কতটা কী হতো যদি সেনাবাহিনীর পাশে না থাকতো ভয়াবহ চিন্তা করা যায় না সেনাবাহিনী যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা সংহতি ঐক্যের প্রতীক এটাকে বিতর্কিত করা মানে আমরা আমাদের নিজেকে ক্ষতি করছি ভারতের এজেন্ডা তারা আমাদের সেনাবাহিনীর জনগণ মুখোমুখি করতে চায় আমরা যদি নিজেরাই এই দেশের জনগণ যদি সেনাবাহিনীর মুখোমুখি হয় এই অসাধু এই দুর্নীতি পরায়ণ কিছু অফিসারের জন্য দেশের ক্ষতি হবে আমার আপনার ক্ষতি হবে আপনারা দয়া করে সেনাবাহিনীকে গালি দেবেন না সমস্ত অপরাধীকে গালি দেন আমি দিচ্ছি আমি মামলা করেছি আমি সেনা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এই আইনি প্রক্রিয়া যেন সহজভাবে সুন্দরভাবে চলতে পারে এই জন্য সহায়তা করছে জেনারেল সহ সেনা কর্তৃপক্ষের যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ জানতে যারা এখনও ধৃত হয়নি ধরা যায়নি তাদের আনার ব্যাপারে পূর্বে বলা হয়েছে আমি আবার বলছি সবাইকে আইনের মুখোমুখি করা উচিত যারা পলাতক আছে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে এনে বিচারের মুখোমুখি করা হোক আমি চাই দেশবাসী যেন ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার না দেখে দেশবাসী যেন আরও ভবিষ্যতে কোনো খুনি জেনারেল জিয়া খুনি জেনারেল মুজিব না দেখে আমরা যেন সবাই এক স্বাধীনতা সম্মত অখণ্ডতা রক্ষার জন্য একসাথে থাকতে পারি এবং সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি এই কামনা করে আমি শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম জি একটা প্রশ্ন এসেছে এখানে যে তারা সার্ভিসে থাকবে কি না এটা আইনের ব্যাপারে এটা আইনের ব্যাখ্যা ট্রাইব্যুন যারা খুশি করেছে ওনারই দিতে পারবে আমি আইনজ্ঞ নই আমি আইনজীবী নই আইনের ব্যাপারে আমি পারদর্শী নই তবে আমি যতটুকু বুঝেছি এটা এক নতুন অ্যামেন্ডমেন্ট হয়েছে এটা থার্ড থার্ড অ্যামেন্ডমেন্ট একটা হয়েছে এই অ্যামেন্ডমেন্ট এটা করা হয়েছে এটা কেন করা হয়েছে কার জন্য করা হয়েছে আমি জানি না তবে আমি এতটুকু জানি যে বেসামরিক প্রশাসনে যারা আছে বা পুলিশ যারা আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হলেই কিন্তু তারা চাকরিচ্যুত হয়ে যায় তো আইন যদি একটা দেশে থাকে তাহলে এটা শুধু বেসামরিকের জন্য সামরিকের জন্য আলাদা হতে পারে না একই ধরনের অপরাধের জন্য তো এটা করা হয়েছে কী উদ্দেশ্যে আমি জানি না এটাতে এখন তারা আইনের ব্যাখ্যা যারা আইনজীবী আছে ওনারা যেতে হিম যে বিষয়টা আনা হয়েছে যে চাকরি থাকবে না সেনাবাহিনীর প্রচলিত নিয়মে যেসব মামলাগুলি সেনাবাহিনী করতে পারে না এই ধরনের অভিযোগ হলে তখন তাদের চাকরি থেকে বের করে দেওয়া হয় অবসর দেওয়া হয় কাউকে বরখাস্ত করা হয় তারপর পুলিশকে সফলত করে এটাই হওয়ার কথা ছিল এই আইনের কি দরকার ছিল না তারপরে যখন করতে পরিচ্ছন্ন হওয়ার জন্য এরা চাকরি থাকতে পারে না আর এমন অপরাধ ক্রাইম এক এখানে কোনোভাবেই চাকরি থাকার অবকাশ নাই এখন আমার সবার কথা এক আমারও কথা এক ন্যায় বিচার ইনসাফ কায়েম হোক সেনাবাহিনী অপরাধী না সেনাবাহিনীর গুটি কয়েক অসৎ সদস্য বিপদগামী সদস্য শেখ হাসিনার প্ররোচনায় এই অপকর্মগুলি করছে আমাদের এখানে পরিষ্কার হতে হবে শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য আজকে সেনাবাহিনীর কিছু কোটি সদস্য বিপদগামী হয়েছে আমরা ইনসাফ চাই এই বিচার এই আয়নাঘর আছে এটা প্রকাশ করে বাইশ সালে কেউ কোনো কথা বলেন নাই কোনো জেনারেলও কথা বলেন নাই উচিত ছিল আজকে আমরা বিচার পাচ্ছি আল্লাহ কাছে মহান আল্লাহ কাছে সুক্রিয়া জেনারেল ওয়াকারকে ধন্যবাদ উনি কপারেট করছেন ওনারা ইনসাপ চাচ্ছেন আমরাও ইনসাফ চাই তবে একটু কথা আছে আমার স্বরাষ্ট্রপ্রদেশটা সাবজের সৃষ্টি করছেন আমি এর বিপক্ষে কোনো বৈষম্য চলবে না কারোর সাথে যে আইজিপি মন্ত্রী এমপি এবং অন্যান্য লোকরা যদি কারাগারে থাকতে পারে যে দেশের নিয়ম মতে কারাগারে থাকতে পারে এরা ধরে একই জায়গায় থাকতে হবে বৈষম্য করে বিচার হয় না আমরা বৈষম্য চাই না আমি তো মনে করি আয়না করে রেখে দিয়ে বিচার করা উচিত তবে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এই স্বরাষ্ট্র উপদেশটা আমাদের মধ্যে বিবেক সৃষ্টি করে দিচ্ছে আমি প্রচণ্ড কিনা করি উনি মানে কোন কাতারের মধ্যে পরে আমি জানি না ওনাকে ডিভিশন দেওয়া হবে অফিসারদের ডিভিশান নিয়ে থাকবেন ওখানে কি আইজিপি নাই তিনি নাকি আইজিপির উদ্দেশ্য আমি মানে হতাশ আমাদের দাদুল ভাই বা আইসিটি চরম ভালো কাজ করছে এটা প্রকাশ করা যাবে না মানে মানে এটা ভাষা প্রকাশ করা যাবে না যেই সাহসিকতা যে ভূমিকা যে একটা সংশয় ছিল এটা এন্ড হয়েছে মানে আপনি কোনোভাবে ক্যান্টনমেন্টে রেখে কোনো তথ্য পাবেন না অনেকে বলতেছেন আমি শুনছি একটা সর্ব বলতেছেন অনেকে নিরাপরাধ কারণ এরা কোনো কথা বলে নাই তদন্তের সময় এই অফিসার থেকে জিজ্ঞাসা করা হয়েছে এরা কথা বলে নাই এখন যদি ক্যান্টনমেন্টে থাকে একই গাদি করবে আমরা আমি এর ঘোর বিরোধী দরকার হলে পূর্ণ তদন্ত হবে বাট কারাগরে রেখে ওই ক্যান্টনমেন্টের ভিতরে এসি রুমে রেখে কাটা চামিস প্লেটে এটা রাখা কোনোভাবে সম্ভব না বৈষম্য হলে আমরা ন্যায় বিচার পাব না দেশের যারাই সাথে জড়িত যারাই জড়িত ন্যায় বিচার করতে হবে আমি চাই না ওই সৈনিক এই ধরনের লোকদের হাবিলদার সার্জেন্ট হোক অফিসার যারা মনে পানে কাজটা করছে তাদের বিচার হওয়া উচিত এবং জন দেশের প্রচলিত আইনে বিচার হবে ধন্যবাদ স্যার আমি একটু শুধু আজকে একটা জিনিস পরিষ্কার করতে চাই যে আমি টেলিভিশনে অনেক তর্ক বিতর্ক দেখছি ফেসবুকে দেখছি এমনকি আমাদের কিছু কিছু সামরিক অফিসারও দেখছি যে তাদেরকে সেনা আইনে বিচার করার জন্য আমি বাংলাদেশ সেনাবাহিনী যে আমাদের আইন বিভাগ আছে এটাকে জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রাঞ্চ আছে বলে জ্যাক ব্রাঞ্চ জ্যাক ব্রাঞ্চের সর্বোচ্চ পর্যায়ে যিনি বিক্রি জেনারেল র্যাঙ্ক আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা জ্যাক ব্রাঞ্চের প্রধান ছিলেন চারটা আইন তারা করে অপরাধ করেছে যেটা সেনাবাহিনীতে কোনো বিচার করার আইনই নাই সুতরাং সেনা তাদের বিচার অন্যভাবে করতে পারে এই চারটার জন্য করে নেই এক নম্বর অপহরণ সেনাবাহিনীতে অপহরণের কোনো আইন নেই দুই নম্বর অবৈধ অন্তরীণ রাখা আনলফুল ডিটেনশন কোনো আইন নেই তিন নম্বর ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি কোনো আইন নাই চার নম্বর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তো যে সমস্ত আইন সেনা বাহিনীতে নাই ওগুলোর জন্য সে বাইরের অপরাধের সাথে সংযুক্ত তাকে বাইরের কোর্টে করতে হবে সুতরাং এগুলো ব্যাপারে সেনাবাহিনীতে আইন রকমের কোনো আইন নেই এটা নিয়ে অনেক টকশোতে দেখে আমি ওনারা না জেনে কথা বলেন আমি দুঃখ প্রকাশ করছি যে ওনারা না জানলে ওনাদের কথা না বলা উচিত মানুষকে ওনারা বিভ্রান্ত করছেন কিছু কিছু সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত তারাও করছেন আমি কষ্ট বলতে চাই তারা যে সমস্ত অপরাধ করেছে আমি যে চারটার কথা বললাম এগুলো সেনাবাহিনীতে বিচারের কোনো আইন নাই তাহলে কি তারা মাফ পেয়ে যাবে না তারা বেসামরিক আদালতে বিচার হতে হবে ধন্যবাদ